আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বাংলাদেশ শ্রম আইন এবং বাংলাদেশ শ্রম বিধিমালার আলোকে একজন রিটায়ার্ড কলিগের ফাইনাল সেটেলমেন্ট। এই টিউটোরিয়ালে আমাদের দু টাইপসের পড়াশোনা থাকবে। একটা হচ্ছে প্র্যাকটিক্যাল, I mean আমরা যে ফাইনাল সেটেলমেন্টটা তৈরি করব সেটা আমরা একটা ব্ল্যাঙ্ক এক্সেলে স্টেপ বাই স্টেপ তৈরি করব। আরেকটা হচ্ছে এই ফাইনাল সেটেলমেন্ট তৈরি করার জন্য আমাদের লয়ের আলোকে যে সমস্ত ধারা উপধারাগুলো জানতে হবে সেগুলো থিওরিটিক্যাল স্টাডি আমরা করব। তো প্রথমেই চলুন আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন বা লয়ের ধারা উপধারাগুলো জেনে আসি, তারপর আমরা স্টেপ বাই স্টেপ প্র্যাকটিক্যালি এই ফাইনাল সেটেলমেন্টটা তৈরি করব। সো আমরা যদি একটু দেখি শ্রম আইন 2006, এটার কিন্তু ফর্মাল পড়াশোনা শুরু হয়েছে এই শব্দটা দ্বারা, সেটা হচ্ছে অবসর। আমাদের ধারা 2-এর 1 নম্বর উপধারায় এই অবসর নিয়ে বলা আছে, যেখানে একটা কন্ডিশন বলা আছে 25 বছর চাকরি পূর্ণ হওয়ার প্রেক্ষিতে। তার মানে কোনো এমপ্লয়ি যদি একই অর্গানাইজেশনে 25 বছর ধরে চাকরি করে তাহলে সে স্বেচ্ছায় অবসর গ্রহণ করতে পারবে, যেটা নর্মাল রিটায়ারমেন্ট হিসাবে গণ্য হবে। আরেকটা বলা আছে ধারা 28-এ। ধারা 28 এটা আমরা বেশি ব্যবহার করে থাকি, যেটা হচ্ছে বয়স। একজন শ্রমিকের বয়স যদি 60 বছর হয়, মানে 60 ইয়ার্স হয়, তাহলে সে কিন্তু রিটায়ারমেন্টে চলে যাবে। এখানে কিন্তু পছন্দ অপছন্দের বিষয় নেই, এটা একদম নর্মাল রিটায়ারমেন্টে যেতেই হবে। এই রিটায়ারমেন্ট রিলেটেড আরো দুটো কন্ডিশনস আছে। যেমন কোনো কোম্পানি, কোনো এমপ্লয়ার যদি মনে করে সে আমার রিসোর্স কলিগ, তাকে আমার দরকার, সেই ক্ষেত্রে রিটায়ারমেন্টের পরেও কিন্তু তাকে চুক্তিভিত্তিক মানে কন্ট্রাকচুয়ালি নিয়োগ দেয়া যাবে। আর একটা বিষয় হচ্ছে ফাইনাল সেটেলমেন্টে তাকে কি ধরনের পেমেন্ট দিতে হবে। তো এইখানে ওই যে আমরা একটা শব্দ শুনেছি কম্পেনসেশন বা ক্ষতিপূরণ, অনেকে এটাকে সার্ভিস বেনিফিটও বলেন সেটা, এবং ম্যাক্সিমাম জায়গায় দেখবেন গ্র্যাচুইটি অথবা ক্ষতিপূরণ যেটা বেশি হয়, সরি ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখে থাকবো সার্ভিস বেনিফিট, যেটা লয়ের আন্ডারে আমরা এটা কম্পেনসেশন বা ক্ষতিপূরণ নামে চিনি। এই ক্ষতিপূরণ অথবা গ্র্যাচুইটি যেটা বেশি হয় সেটা প্রদান করতে হয়। তাহলে এইটা কোথায় বলা আছে? এটা বলা আছে 26-এর 4-এ। এখানে বলা আছে স্থায়ী শ্রমিক যারা, তাদের ক্ষেত্রে প্রত্যেক সম্পূর্ণ বছর চাকরির জন্য ক্ষতিপূরণ হিসাবে 30 দিনের মজুরি দিতে হবে। অথবা কোনো কোম্পানি মানে ওই কোম্পানিতে যদি গ্র্যাচুইটি প্র্যাকটিস থাকে, গ্র্যাচুইটি যদি অলরেডি ইমপ্লিমেন্টেড থাকে, তাহলে এই দুইটার মধ্যে ক্যালকুলেশন করে যেটার অ্যামাউন্টটা বেশি হবে সেটা দিতে হবে। তাহলে আমরা বলতে পারি যেহেতু একটা সম্পূর্ণ বছর বলেছে, তার মানে 7 মাস বছর সম্পূর্ণ হয়নি, সেক্ষেত্রে এখানে কিন্তু আমার ক্ষতিপূরণ বা গ্র্যাচুইটি দিতে হচ্ছে না। কিন্তু যদি আমার গ্র্যাচুইটি টার্মস এন্ড কন্ডিশন আবার এরকম হয় তাহলে সেটা কিন্তু আলাদা বিষয়, বাট ক্ষতিপূরণটা দিতে হচ্ছে না।
যদি 1 বছর কারো চাকরির বয়স হয়, সেই ক্ষেত্রে ক্ষতিপূরণও ক্যালকুলেশন করব, গ্র্যাচুইটিও ক্যালকুলেশন করব। এই দুইটা ক্যালকুলেশন করে দুইটার মধ্যে যেটার অ্যামাউন্ট বেশি হয় সেটা আমরা দিব। তাহলে চলেন এবার আমরা ফাইনাল সেটেলমেন্টটা তৈরি করি এক্সেলে। মামুন খান একজন জেনারেল ম্যানেজার, সে এইচআর ডিপার্টমেন্টে কাজ করতো, সে রিটায়ারমেন্টে গিয়েছে। আমরা ধরে নিচ্ছি তার ডেট অফ জয়েনিং ছিল 2017-র জুনে 1 তারিখে এবং সে লাস্ট কাজ করেছে 4 জুলাই 2024-এ। তাহলে তার ফাইনাল সেটেলমেন্টটা কি হচ্ছে দেখেন, এখানে হচ্ছে স্যালারি। প্রথমেই কিন্তু তার ভাঙা মাসের একটা স্যালারি আছে, তাই না? এই যে 4 দিন আমরা ধরে নিচ্ছি যে আগের যে মান্থলি স্যালারি যেটা, জুলাইয়ের আগে জুনের স্যালারিটা কমপ্লিট হয়ে গেছে, তাহলে এই 4 দিনের স্যালারি পাবে। এখন এই স্যালারি ক্যালকুলেশনের জন্য এবং অন্যান্য বেনিফিটস ক্যালকুলেশনের জন্য আমাদের স্যালারি ব্রেকডাউনটা দরকার, আমাদের বেসিক দরকার বিভিন্ন ক্যালকুলেশনের জন্য এবং গ্রস দরকার বিভিন্ন ক্যালকুলেশনের জন্য। তাহলে গ্রস বেসিক এখানে আছে। তাহলে এখানে আমরা ক্যালকুলেশনে কি করব, এখানে যদি আমরা 4 দিনের স্যালারি দিই, তার মানে ইকুয়াল টু এই এখানে যে গ্রস স্যালারি যেটা আছে এটাকে আমরা ডিভাইড করব হচ্ছে মান্থ অফ the days, মানে জুলাই 31 দিনে, তাহলে 31 দিয়ে ভাগ করবো। এটাও কিন্তু আমাদের ওই যে labour রুলসে বলে দেওয়া আছে, আমরা সেটা পরে জানবো। এটা দিয়ে ভাগ দিয়ে আমরা এই 4 দিয়ে গুণ দিলাম, তাহলে 4 দিনের স্যালারি সে পেয়ে গেল। এরপরে আর্ন লিভ এনক্যাশমেন্ট থাকতে পারে, ধরেন 35 দিন তার জমানো আর্ন লিভ আছে যেটা এনক্যাশ করতে হবে। আর্ন লিভ কিন্তু গ্রস স্যালারিতে এনক্যাশ করতে হয়, যেটাও ওই যে labour rules এর আমরা যে অ্যামেন্ডমেন্টটা পেলাম 2022 সালে সেখানে বলে দেওয়া আছে। তাহলে সেখানে বলা আছে, কি বলা আছে, গ্রস স্যালারিকে 30 দিয়ে ভাগ করতে হবে, তারপরে সেটা গুণন করব হচ্ছে যে কয়দিন তার আর্ন লিভ জমানো আছে এনক্যাশ করতে হবে সেটা দিয়ে। তাহলে এখানে আমরা আর্ন লিভের পেমেন্টটা পেয়ে গেলাম। গ্র্যাচুইটির একটা ডেফিনেশন দেওয়া আছে ধারা 2-এর 10-এ, ওখানে বলা আছে যে গ্র্যাচুইটি মানে হচ্ছে যে প্রত্যেক বছরের জন্য 30 দিনের স্যালারি, মানে এগুলো আমরা বেসিক্যালি ক্যালকুলেশন করি। আর যদি 10 বছরের উপরে যায় তাহলে প্রত্যেক বছরের জন্য 45 দিনের স্যালারি, মানে 10 বছর পর্যন্ত যেটা, সেটা হলো প্রত্যেক বছরের জন্য 30 দিন, আর 10 বছরের উপরে গেলে প্রত্যেক বছরের জন্য 45 দিন। তাহলে এখানে আমরা দেখছি 7 বছর, তার মানে প্রত্যেক বছরের জন্য 30 দিন, 30 দিন মানেই তো আমরা ধরে নিতে পারি এক মাস, তার মানে এক বছরের জন্য এক মাসের হচ্ছে আমাদের বেসিক দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে গ্র্যাচুইটি ক্যালকুলেশন করলাম, তাহলে 7 বছরের জন্য 7 মাসের বেসিক দিতে হবে, তাহলে এখানে আমরা 7 লিখলাম। তাহলে এই 7 গুণন হচ্ছে আমাদের এই 2 লাখ টাকা। এবার যদি আমরা দেখি যে কম্পেনসেশন দেখি, কম্পেনসেশনও কিন্তু বলেছে প্রত্যেক বছরের জন্য 30 দিন, তার মানে এখানে 7 বছর আছে, তাহলে প্রত্যেক বছরের জন্য 30 দিন, 30 দিন মানে এক মাস, তাহলে 7 বছরের জন্য 7 মাস, তাহলে এখানে আমরা 7 লিখলাম, তাহলে ইকুয়াল টু এই 7 মাল্টিপ্লাই হচ্ছে এই 2 লাখ। তাহলে এখানে আমাদের চলে আসলো 14 লাখ। এরপরে ওভারটাইম, বোনাস, অ্যালাউন্সেস এই সমস্ত যদি টাকা পয়সা থাকে সেগুলো আমাদেরকে দিতে হবে। তাহলে এই দুইটার মধ্যে যেটা বড় সেটা আমাদেরকে দিতে হবে, আর অন্যান্যগুলো অ্যাজ ইউজুয়াল হবে। আমরা এই অ্যামাউন্ট গুলো ডিরেক্ট এখানেও লিখতে পারতাম, যেহেতু লিখে এখানে ইকুয়াল টু দিয়ে নিয়ে নিচ্ছি। তাহলে এই দুটো ইকুয়াল টু হবে, এই দুইটার মধ্যে যেটা বড় সেটা আমাদেরকে নিতে হবে। তাহলে এখানে কিন্তু আমরা জানি ম্যাক্স একটা ফর্মুলা আছে, এই ম্যাক্স ফর্মুলাটা দিয়ে এই যে কয়টা আমি সিলেক্ট করতে সিলেক্ট করে দিলে এর মধ্যে যেটা বড় অটোমেটিক্যালি সেটা নিয়ে নেবে। যেমন এখন ধরেন 14 লাখ আছে, এটা যদি বেশি হইতো, ধরেন এটা কথার কথা আমি দিলাম জাস্ট ফর্মুলা দেখার জন্য, তখন এটা কিন্তু 16 হয়ে যাচ্ছে, আসলে এটা আমাদের 7ই হবে। তাহলে এইভাবে আমাদের এই ফাইনাল সেটেলমেন্টটা ক্যালকুলেশন হয়ে গেল। Thank you all.